মুন্সিগঞ্জের আবদুল্লাপুরে শত শত বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে ঐতিহ্যবাহী লাল কাচ উৎসব। চৈত্র মাসের শেষে নতুন বছরের আগমনে শিব ও পার্বতীকে উৎসর্গ করে এই উৎসব পালন করে হিন্দু সম্প্রদায়ের মানুষ। এটা শুধুই আনন্দ উৎসব নয়, এটি অশুভের বিরুদ্ধে শুভর একটি প্রতীকী যুদ্ধ। পুরুষ ও নারীরা শরীরে রং মেখে হাতে নেয় প্রতীকী তলোয়ার। তারা বিশ্বাস করে শিবের সৈনিক হয়ে তারা রক্ষা করছে সমাজকে অশুভ শক্তির হাত থেকে। ঢাক ও ঢোলের তালে তালে তারা নেমে আসে রাস্তায়, গড়ে তুলে বর্ণাঢ্য শোভাযাত্রা। শিব ও পার্বতীর আরাধনায় মিলিত হয় সবাই, ধর্ম, সংস্কৃতি ও ইতিহাসের মিশেলে। লাল কাচ কেবল একটি উৎসব নয়, এটি একটি বার্তা, একটি প্রতিজ্ঞা, ঐতিহ্য ধরে রাখার প্রত্যয়। চড়ক পূজা একটি প্রাচীন লোক উৎসব, যা মূলত চৈত্র মাসের শেষ দিন পালিত হয়ে থাকে। এই পূজায় ভক্তরা ত্যাগ ও কষ্ট স্বীকার করে দেবতার কাছে সন্তুষ্টির জন্য নানা আচার পালন করে থাকে।